আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চারিদিকে কি ঘটছে, বাংলাদেশ এত থমথমে হয়ে আছে কেন? সেজন্য গতকালকে আমার অনেকগুলাই আপনার সেনাবাহিনীতে ফ্রেন্ড আছে, কিছু সৈনিক পদে, আর আরেকটা ফ্রেন্ড আছে আপনার ওয়ারেন্ট অফিসার। তো তার সাথে কথা বললাম, তার নাম হচ্ছে মেহেদি, কোথায় পোস্টিং আছে বললাম না সিকিউরিটির জন্য। তো তাকে জিজ্ঞেস করলাম, বন্ধু যে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, কি মনে হয়? তো সে আমাকে অনেক কিছুই বলেছে ডিপলি, সকল কিছু তো আপনাদের সাথে শেয়ার করা সম্ভব না, কিন্তু সে একটি কথা বলেছে যে বন্ধু, বাংলাদেশে কিছু একটা হতে পারে। তারা তো ওই সিনিয়র লেভেলের পোস্টে না, কিন্তু তাদেরও একটা ধারণা আছে যে কিছু একটা হয়ে যেতে পারে। গত 2 দিন আগে যে আবারও রাষ্ট্রপতির সাথে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান বৈঠক করেছে, হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না, অনেক মিডিয়াতে এসেছে, ইউটিউব চ্যানেলে। সেখানে তিনি প্রিন্সিপাল স্টাফ অফিসারকে নিয়ে গিয়েছিলেন, লেফটেন্যান্ট কর্নেল শামীম স্যারকে। ওখানে খুবই গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে। ঘন ঘন রাষ্ট্রপতির সাথে বৈঠকের কারণ কি? অনেকের মনে অনেক প্রশ্ন। কেউ বলে জরুরি অবস্থা জারির জন্য অনেক আগে থেকে চেষ্টা করা হচ্ছে, কিন্তু জরুরি অবস্থা জারি করতে পারছে না। অনেকেই বলে যে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে ডিসেম্বরের মধ্যে অপসারণ করার চেষ্টা করা হচ্ছে, মেয়াদের আগে ওনার মেয়াদ শেষ হয়ে যাবে। আবার অনেকেই বলছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অনেক আগে থেকে অপসারণ করার চেষ্টা করা হচ্ছিল, এখন অবশেষে অপসারণ মনে হয় নির্বাচন আগে করেই ফেলবে। এগুলো হচ্ছে সকল জল্পনা কল্পনা, কিন্তু বাস্তবতা হচ্ছে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের মেয়াদ 2027 সাল পর্যন্ত। কিন্তু শেখ হাসিনারও তো মেয়াদ ছিল, মেয়াদের আগেও কিন্তু শেখ হাসিনাকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে তো সরিয়ে ফেলেছে। এখনও যদি ওয়াকারুজ্জামানকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে অপসারণ করে ফেলে নির্বাচনের আগে, আমরা অবাক হব না, কারণ ওয়াকারুজ্জামানের সাথে অলরেডি ডক্টর ইউনূসের ভিতরগত কিছু দ্বন্দ্ব চলতেছে নির্বাচনের ব্যাপার নিয়ে। জামাতের সাথেও সেম একই জিনিস নিয়ে দ্বন্দ্ব চলতেছে, এনসিপির সাথেও সেম একই জিনিস নিয়ে দ্বন্দ্ব চলতেছে। তারা বিতর্কতভাবে চাচ্ছে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন না হোক, কিন্তু সেনাবাহিনী চাচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে। তাই সেনাবাহিনীকে যদি ডিসেম্বরের আগে তফসিল ঘোষণার আগে সরিয়ে দেওয়া যায়, তাহলে নির্বাচনের আগামী ফেব্রুয়ারিতে হচ্ছে না এবং দেশের মধ্যে একটা অরাজকতা অলরেডি চলতেছে। আদৌ কি নির্বাচনের পরিস্থিতি থাকবে ফেব্রুয়ারি মাস আসতে আসতে? আমার তো মনে হয় না। তবুও ডক্টর ইউনূস বিএনপিকে ঠান্ডা রাখার জন্য, বিএনপিকে মূল্য ধরিয়ে দেওয়ার জন্য বারবারই বলতেছে ফেব্রুয়ারিতে নির্বাচন, ফেব্রুয়ারিতে নির্বাচন। মানে এটা এমনভাবে এস্টাবলিশ করে ফেলতেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই, আপনারা কোনো চিন্তাই করিয়েন না। এইদিকে তাহলে সেনাবাহিনীর প্রধানকে অপসারণের প্ল্যানিং কেন চলতেছে? এদিকে তাহলে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণের প্ল্যান কেন চলতেছে? যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, এত কাহিনীর তো দরকার নাই। আর ঘন ঘন কেন রাষ্ট্রপতির সাথে সেনাবাহিনীর প্রধান বৈঠক করতেছে? অনেক প্রশ্নের উত্তর কিন্তু আমাদের এখনো মেলেনি। এখন অনেকেই বলে, ভাই আপনি সেনাবাহিনীকে বলতেছেন জামাতের সাথে এখন অনেক প্রবলেম, ডক্টর ইউনূসের সাথে প্রবলেম। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান তো মেইন কালপ্রিট ছিল শেখ হাসিনাকে সরানোর ক্ষেত্রে, তাহলে এখন কেন জামাতের সাথে ডক্টর ইউনূসের সাথে অনেক বিষয়ে ক্ল্যাশ হচ্ছে? আরে ভাই, সেটা একা সেনাবাহিনী মেইন কালপিটগিরি করে শেখ হাসিনাকে সরায়নি। এখানে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা আরো অনেকেই জড়িত ছিল, বহির্বিশ্বে জড়িত ছিল, অনেক রাজনৈতিক দল জড়িত ছিল, সকলে মিলেই ব্যাপারটা ঘটে গিয়েছে। সেনাবাহিনী লাস্টে দায়িত্ব নিয়েছে বিদায় এবং ওয়াকারুজ্জামান সেফ এক্সিট দিয়েছে বিদায় শেখ হাসিনাকে। আমরা ডাইরেক্টলি মনে হয়েছে যে সকল কিছুর দোষ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের। শেখ হাসিনা বিভিন্ন প্ল্যাটফর্মে এসে বক্তব্য দেয়, কিন্তু তিনি কখনো সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে ডাইরেক্টলি ইন্ডিকেট করে কোনো ধরনের নেগেটিভ কথা বলেছে বড় বড়, হয়তো ছোটখাটো কিছু বলেছে, কিন্তু এমন কোনো কথা বলো না যে সেনাবাহিনীর প্রধানই মেইন কালপ্রিট হয়ে শেখ হাসিনাকে মেরে ফেলতে চেয়েছিল, শেখ হাসিনাকে একেবারে পতন ঘটিয়ে ফেলেছে। তিনি জামাতপন্থী নাকি বিএনপিপন্থী এটা এখনো বলা যাচ্ছে না, কিন্তু আমার মতে তিনি হচ্ছে একজন মধ্যপন্থী সেনাবাহিনী, অনেক স্ট্রিক্ট না, কিন্তু তার মধ্যে মেধা আছে। তিনি চাচ্ছে যে বাংলাদেশে একটি নির্বাচন হোক, নির্বাচনকালীন একটি সরকার আসুক, তিনি দেশ পরিচালনা করুক। এখন মূলত তার মেইন চিন্তা হচ্ছে এটা। কিন্তু শেখ হাসিনার পতনের ক্ষেত্রে ওনার বড় ভূমিকাও ছিল না, আবার যে তিনি শেখ হাসিনাকে রাখতে চেয়েছেন সেটাও না। ওনাদের সেনাবাহিনীর জন্য বিদেশ থেকে যে একটা বড় অ্যামাউন্টের ডলার এসেছে সেটাও সত্য হলেও হতে পারে, কিন্তু আমরা এখনো 100% কোনো প্রুফ পাইনি। কিন্তু ধারণার ভিত্তিতে আমরা অনেকেই বলেছি এত বিলিয়ন ডলার এসেছে, এত মিলিয়ন ডলার এসেছে, হলেও হতে পারে। কারণ বহির্বিশ্বে সেনাবাহিনীকে যখন হাতে নিয়ে ফেলতে পারে ডিপ স্টেট, তখন কিন্তু সেনাবাহিনীকে চুপ রাখানো যায়। সেনাবাহিনী কিন্তু চুপ ছিল, কিন্তু 5 আগস্টের 2 দিন আগে চুপ ছিল। দরবার হলের মধ্যে ওয়াকারুজ্জামান ডেকে নিয়ে বলেছে আমরা আন্দোলনকারীদের গুলি করব না। সেটাও হতে পারে যে এগুলো ফেস করবে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা পুলিশ বাহিনী, তারা কতটুকু টিকে দেখা যাক। শেষ পর্যায়ে তো সেনাবাহিনী আন্দোলনকারীদের পক্ষ হয়ে পুলিশকে গুলি করেছে এবং আওয়ামী লীগের লোকদেরকে গুলি করেছে, সেই কারণে কালপ্রিট বলা হয়। সেটা এক বছর আগের ঘটনা, কিন্তু এক বছর পরে কিন্তু অনেক কিছু মুভমেন্ট হয়েছে। সেনাবাহিনী কাকে ক্ষমতায় রাখতে চাচ্ছে, সেনাবাহিনী কাকে ক্ষমতায় রাখতে চাচ্ছে না, অনেক কিছু পরিবর্তন হয়ে গিয়েছে। সেনাবাহিনীও চাচ্ছে একটি নির্বাচনকালীন সরকার আসুক, আগামীতে নির্বাচন হোক। এখন অনেকে আবার আওয়ামী লীগের কর্মীরা বলতে চাচ্ছে যে সেনাবাহিনী মনে হয় আওয়ামী লীগকে আবার ফিরিয়ে আনবে, কিন্তু আমার মতে সেনাবাহিনী আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য এখন কোনো অ্যাক্টিভভাবে কাজ করবে না। সেনাবাহিনী শেষ পর্যন্ত লাস্ট স্টেপে একটা কাজ করতে পারে, সেটা হচ্ছে দেশের পরিস্থিতি যদি একেবারে ভয়াবহ অবস্থায় চলে যায়, গৃহযুদ্ধের পরিস্থিতি হয়ে যায়, তখন হয়তো একটা জরুরি অবস্থা জারি হতে পারে। তা না হলে সেনাবাহিনী শেষ পর্যায়ে এসে ক্ষমতা নিতে পারে। তারপরে 1-1.5 বছর 2 বছর মধ্যে বা 6 মাসের মধ্যে যদি ইন্ডিয়ার সাথে ধ্যান দরবার হয়ে ইন্ডিয়া একটা নেগোসিয়েশন করে শেখ হাসিনাকে দেশে পাঠায়, তখন আবার আওয়ামী লীগের রাজনীতি শুরু হতে পারে, আওয়ামী লীগ আবার নতুন করে প্রত্যাবর্তন হবে। তাও সময়ের ব্যাপার আছে। আর যদি তা না হয়, দেশের মধ্যে যদি একটা গোলযোগ লাগিয়ে এ সরকারকে ফেলে দিতে পারে ডিসেম্বরের আগে, বা সামনে ফেব্রুয়ারিতে যে পাতানো নির্বাচন হবে, সে নির্বাচনের পরে বিএনপি আসার পরে আওয়ামী লীগ একটা আন্দোলন করে সে সরকারকে ফেলে দিতে পারে, তখন আবার আওয়ামী লীগ বাংলাদেশে ভিত শক্ত শক্ত করে ফেলতে পারবে। তখন যদি আবার অন্তর্বর্তীকালীন সরকার বলেন, তত্ত্বাবধায়ককালীন নির্বাচনকালীন সরকারের মাধ্যমে নির্বাচন, সেই নির্বাচনে যে কোনো বিনিময়ে আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। এখানে অপশন দুইটা, একটা সেনাবাহিনী ক্ষমতা নেওয়ার পর আওয়ামী লীগ 6 মাস 1 বছরের ভিতর বাংলাদেশে আবার রাজনীতি করার সুযোগ পাবে, আর তা না হলে আওয়ামী লীগ নিজেরা শক্তি প্রয়োগ করে জনগণকে নিয়ে আন্দোলন করে যে সরকার থাকবে তাকে পতন করে আবার ক্ষমতায় আসার সুযোগ থাকবে। সেখানে সেনাবাহিনীর কিছু করার নাই। বহির্বিশ্বের বড় বড় মোরালরা যদি চাপ দেয়, সেনাবাহিনী কিছু করতে পারবে না। সেনাবাহিনী তখন ওর পক্ষে থাকতে হবে, যেটা আওয়ামী লীগের সময় হয়েছে। বহির্বিশ্ব শক্তিশালী দেশগুলা সেনাবাহিনীকে চাপ দিয়েছে আওয়ামী লীগের পক্ষে না থাকার জন্য, কিছু হয়তো টাকাও দিয়েছে, তারা বাধ্য হয়ে শেষ পর্যায়ে আওয়ামী লীগের সাথে বিট্রয় করেছে। সবাই না, কিছু সংখ্যক, হয়তো ধরেন 60% সংখ্যকটা একটু বেশি ছিল, এটাই ঘটেছে। তাই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান এবং রাষ্ট্রপতির যে বৈঠক, সেটা অনেক গুরুত্ব বহন করে। সেখানে যখন প্রিন্সিপাল স্টাফ অফিসার গিয়েছে শামীম স্যার, এটার কারণে আরও বেশি গুরুত্ব বহন করে। দেখা যাক আগামীতে কি পরিস্থিতি হয় এবং কি ঘটতে যাচ্ছে বাংলাদেশে, সেটার জন্য আমরা বাংলাদেশের 18 থেকে 20 কোটি মানুষ এখনো অপেক্ষা করছি। কারণ এখন আমরা বুঝতে পারতেছি না আদৌ কি নির্বাচন হবে, এখন আমরা বুঝতে পারতেছি না কে আগামীতে ক্ষমতায় আসবে, এখন আমরা বুঝতে পারতেছি না আওয়ামী লীগ কি আবার আগের রূপে ফিরে আসবে, কি হতে যাচ্ছে। সকলের মনে এখনো প্রশ্নগুলো রয়েই গিয়েছে। তাই প্রশ্ন যদি উত্তর পেতে চান, তাহলে আমাদেরকে আরো 6 থেকে 8 মাস অপেক্ষা করতে হবে। হতাশ হলে চলবে না, ধৈর্য ধরতে হবে। আর যারা আওয়ামী লীগের সমর্থক, তারা আত্মবিশ্বাসী থাকুন, ভালো কিছু অপেক্ষা করছে আপনাদের জন্য। ধন্যবাদ সকলকে।